প্রাণীকুলের মধ্যে কুকুরের সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক সুদূর অতীত থেকেই বহমান। বিশ্বস্ত ও অনুগত হিসেবে কুকুরের যেমন সুখ্যাতি আছে, তেমনি পোষা কুকুরের প্রতি মানুষের ভালোবাসার নজিরও অনেক। আর অনেকেই বলেন যে পোষা কুকুরটি তাকে খুব ভালোই বোঝেন। কুকুরের মস্তিষ্কের এমআরআই স্ক্যান করে এক গবেষণার পর বিজ্ঞানীরা বলছেন, পোষা কুকুরের মালিকদের এই দাবি বৈজ্ঞানিক সত্যতা আছে। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে, কুকুর যখন মানুষের খুব ভালো বন্ধু হয়ে যায় তখন সে তার বন্ধু অথবা মালিকের ভালো কখনো কখনো জীবন দিয়েই কামনা করে। আজকের ভিডিওতে আমি আপনাদের মানুষের সাথে কুকুরের এমন কিছু সম্পর্কের প্রতিচ্ছবি দেখাবো যা দেখে আপনারা কুকুর এবং পশুপ্রেম সম্পর্কে অনন্য এক ধারণা পাবেন। নাম্বার 1, এখন আমি এই পয়েন্টে আপনাদের পশু আর তার মালিকের এমন একটি ভালোবাসার গল্প শোনাবো যেটি দেখে আপনার চোখে পানি আসতে বাধ্য। কারণ প্রাণীদের আর তার মালিকের মধ্যে এমন দৃষ্টান্ত খুব কমই দেখা যায়। যেভাবে মহামারীর প্রতিকূলতা আমাদের দেশে বেড়েই চলেছে, তাতে করে শুধুমাত্র মানুষেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, প্রাণীদেরও সমস্যা হচ্ছে। যার কারণে যারা প্রাণী লালন পালন করে তাদের ও তাদের পালিত প্রাণীটির ব্যাপারে চিন্তা হতে শুরু করেছে। তাদের এই চিন্তা কিন্তু সঠিক। এখন আমি যেই ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব, তিনি নিজের জীবনের কোনো চিন্তা না করেই নিজের পালিত কুকুরটিকে মাস্ক পরিয়ে কোথাও নিয়ে যাচ্ছেন। এই ভিডিওটি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে, যাতে আপনারা দেখতেই পাচ্ছেন লোকটি নিজে মাস্ক পরেনি, কিন্তু কুকুরটিকে ঠিকই মাস্ক পরিয়ে কাঁধে নিয়ে চলছে। ভিডিওটি যেই ব্যক্তি রেকর্ড করেছিল সেই ব্যক্তি যখন তাকে জিজ্ঞেস করে আপনি কুকুরকে কেন মাস্ক পরিয়ে রেখেছেন, তারপর সে যেই উত্তর দিয়েছিল তা আপনার হৃদয় ছুঁয়ে যাবে।
तो तुम मास्क नहीं लगाए हो, इसको लगा दिए हो यार।
अरे मैं तो मर जाऊंगा लेकिन इसको मरने नहीं दूंगा।
अरे वाह,
সে ওই ব্যক্তিকে জানিয়েছে, আমি নিজে মরে যাব কিন্তু কুকুরটিকে মরতে দেব না। সে আরও জানায়, এটিকে আমি নিজের বাচ্চার মতো করে লালন পালন করেছি।
मेरे बचपन के पाले हुए बच्चे आए बोला,
बचपन का पाला हुआ बच्चा है।
3 साल के।
তারপর যখন এই ব্যক্তির নাম জিজ্ঞেস করা হয় তখন সে উত্তর দেয়, আমার নাম মোহনলাল। তারপর যখন কুকুরটির নাম জিজ্ঞেস করা হয় তখন সে জানায় কুকুরটির নাম হচ্ছে ভুরো। এই ভিডিওটি কোন জায়গায় ক্যাপচার করা হয়েছে সেই সম্পর্কে আমার জানা নেই। এটিকে একটি ইনস্টাগ্রাম পেজে আপলোড করা হয়েছিল। এটিকে আপলোড করার পর রাতারাতি ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটি দেখে কেউ কেউ কুকুরের মালিকের প্রশংসা করছে, আবার কেউ কেউ মজা নিচ্ছে। এই ভিডিওর মোহনলালকে আমি বলবো, আপনিও প্লিজ মাস্ক পরে নেবেন, কারণ আপনার সুরক্ষাটাও খুবই জরুরি আপনার জন্য এবং এই কুকুরটির জন্য। আপনার কিছু হয়ে গেলে যে কুকুরটির খেয়াল রাখার কেউ থাকবে না। আপনার কি মনে হয় মোহনলালের কি এই করোনার সময় মাস্ক লাগানোর দরকার আছে নাকি নেই? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
নাম্বার 2, এখন আরেকটি ঘটনা সম্পর্কে আপনাদেরকে জানাবো যেটি দেখে আপনি আরও বেশি অবাক হয়ে যাবেন। আপনি এটা ভাবতে শুরু করবেন এটা কি করে সম্ভব। এটি রাশিয়ার একটি গ্রামের ঘটনা। এই গ্রামের সর্বমোট জনসংখ্যা প্রায় 100 জনের কাছাকাছি। এই গ্রাম চারদিক থেকে জঙ্গলে আবৃত। শত শত মাইল জুড়ে এখানে গাছপালা ছাড়া আর কিছুই নেই। এই গ্রামে সুয়েদা নামের একটি বাচ্চা তার মা বাবার সাথে বসবাস করে। তার যখন জন্ম হয় তখন তাদের ঘরের পাশে একটি জার্মান শেফার্ড একটি ছোট্ট বাচ্চা কুকুরকে জন্ম দেয়। এই মেয়ের জন্ম হওয়ার খুশিতে তার মা বাবা এই বাচ্চা কুকুরটিকে দত্তক নিয়ে নেয়। পরবর্তীতে এই কুকুরটি মেয়েটির খুব ভালো বন্ধু হয়ে যায়। সোয়েদা কুকুরটির নাম রাখে ট্রায়োশার্ক। রাশিয়ান ভাষায় ট্রায়োশার্কের অর্থ হচ্ছে একজন ভালো বন্ধু। তারা দুজন একই দিনে জন্মগ্রহণ করে। এখনও তাদের মধ্যে ভালোবাসা একই রয়েছে। বাচ্চা মেয়েটি যেখানে যেখানে যেত কুকুরটিও তার সঙ্গে যেত। কখনো কখনো লোকজন কুকুরের সাথে মেয়ের এমন বন্ধুত্ব দেখে অবাক হয়ে যেত। কিন্তু এক গ্রীষ্মের দিনে তাদের উপর একটি বিপদ নেমে আসে। সকালে বাচ্চা মেয়েটি যখন বাড়ির বাহিরে বের হয়, তারপর থেকে সন্ধ্যা পর্যন্ত তারা ঘরে পৌঁছায়নি। এমনটা দেখে তার মা বাবা খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। কিন্তু তারা এই বিষয়টি নিয়ে এতটা চিন্তায় থাকেনি, কারণ সেদিন তাদের বাসায় আসা মেহমান নিয়ে তারা অনেক ব্যস্ত ছিল। ব্যস্ততার কারণে তারা একবারের জন্য চিন্তাও করেনি তাদের মেয়ে যে ঘরে নেই। সন্ধ্যা হওয়ার সময় যখন তারা প্রথমবার বুঝতে পারে সোয়েদা ঘরে নেই, তখন তারা হন্যে হয়ে গ্রামের সকলকে তাদের মেয়ে সম্পর্কে জিজ্ঞাসা করে। কিন্তু গ্রামের লোকেরা জানায় তার বাচ্চাটিকে কোথাও দেখা যায়নি। তখন একজন বৃদ্ধ মহিলা তাদের কাছে এসে বলে সে একটি বাচ্চাকে জঙ্গলের আশেপাশে দৌড়তে দেখেছে, কিন্তু দুর্ভাগ্যবশত মহিলার বয়স বেশি হওয়ার কারণে সে কোথায় মেয়েটিকে দেখেছে সেই সম্পর্কে জানাতে পারেনি। তারপর মেয়েটির মা বাবা সহ গ্রামের সকলে জঙ্গলের আনাচে কানাচে তাকে খুঁজতে থাকে, কিন্তু তারা জঙ্গলে মেয়েটিকে খুঁজে পায়নি। খুঁজতে খুঁজতে রাত্রি নেমে আসে এবং হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। সবাই ব্যর্থ হয়ে বাড়িতে ফিরে আসে এবং চিন্তা করতে থাকে জঙ্গলের কোন অংশ থেকে প্রথমে খোঁজা শুরু করবে। এমনটা সিদ্ধান্ত নিয়ে তারা যে যার বাড়িতে চলে যায়। কিন্তু সোয়েদার বাবা মা ঘরের কোণে বসে বসে মেয়ে হারানোর ব্যথায় কান্না করতে থাকে। সোয়েদাকে দেখতে না পেয়ে তার বন্ধু কুকুর খুবই অস্থির হয়ে পড়ে। তার পরের দিন সকালে সবাই মিলে মেয়েটিকে খুঁজতে বের হয়ে যায়। এমতো অবস্থায় একজন প্রতিবেশী যখন দেখতে পায় কুকুরটি ক্ষুধার্ত, তখন তার চেন খুলে তাকে খাবার খেতে দেয়। চেন খোলা মাত্রই কুকুরটি এক দৌড়ে জঙ্গলের মধ্যে চলে যায়। মানুষের আগে জঙ্গলে পৌঁছে কুকুরটি উধাও হয়ে যায়। এদিকে মেয়েটিকে খুঁজতে খুঁজতে 3 দিনেরও বেশি সময় পার হয়ে গিয়েছিল, কিন্তু সোয়েদাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে কুকুরটিও হারিয়ে গেছে, 2 দিন হয়ে গেল। চতুর্থ দিন যখন সোয়েদার বাবা মা তাকে খুঁজে বাড়ির দিকে ফিরে আসছিল, তখন তারা সোয়েদা এবং কুকুরটিকে তাদের ঘরের সামনে খুবই জীর্ণশীর্ণ অবস্থায় দেখতে পায়।
বাচ্চাটির অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল আর কুকুরটি তো প্রায় মরেই যাচ্ছিল, কারণ জঙ্গলে কুকুরটিকে একটি বিষাক্ত সাপ কামড়ে দিয়েছিল। কিন্তু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কুকুরটি সোয়েদাকে তার বাসায় ফিরিয়ে দিয়েছে। যদিও বাচ্চাটিকেও পোকামাকড়ই কামড়েছিল, কিন্তু কুকুরটির জন্য মেয়েটির তেমন কোনো ক্ষতি হয়নি। কুকুরটি তার মৃত্যুর শেষ মুহূর্তেও মেয়েটিকে জিভ দিয়ে চেটে চেটে সুস্থ করার চেষ্টা করছিল। পরবর্তীতে সবাইকে কাঁদিয়ে কুকুরটি মারা যায়। কুকুরটি তার নিজের জীবন দিয়ে বাচ্চাটির জীবন বাঁচিয়েছে। পরবর্তীতে বাচ্চা মেয়েটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তাররা তাকে চিকিৎসা সেবা দিয়ে সুস্থ করে তোলে। তারপর কুকুরটিকে সোয়েদা এবং তার পরিবার জঙ্গলে দাফন করে দেয়। মানুষের প্রতি কুকুরের এমন আত্মত্যাগ সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। নাম্বার 3, পৃথিবীতে পোষা প্রাণী এবং মানুষের সাথে যে বন্ধুত্বের সম্পর্ক হয়ে উঠেছে সেটি কিন্তু অনেক নিষ্পাপ হয়ে থাকে। সেই সম্পর্কের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না, থাকে শুধু ভালোবাসা। এজন্য যখন বিদায় জানানোর সময় এসে পড়ে তখন তা খুবই কষ্টকর হয়ে যায়। এই ক্লিপটিতে আপনি দেখতে পাচ্ছেন একজন পুলিশ মেনফ্লোরা নামক একটি কুকুরকে তার রিটায়ারমেন্টের জন্য বিদায় জানাচ্ছে। তার মরণঘাতী হাড়ের ক্যান্সার ধরা পড়ায় তাকে ডাক্তার ইঞ্জেকশন দিয়ে চিরদিনের জন্য ঘুম পাড়িয়ে দেওয়ার পরামর্শ দেয়, যাতে সে এই অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পায়। বিদায় জানানোর আগে শেষবারের মতো তার বন্ধু তার সবচেয়ে প্রিয় খেলাটি খেলতে থাকে, যেন জীবনের শেষ মুহূর্তে এসে আনন্দ নিয়ে মরতে পারে। খেলতে থাকা অবস্থাতেই ডাক্তার তার শরীরে ইঞ্জেকশন পুশ করে এবং সে চিরদিনের জন্য তার চোখ বুজে এই সুখের স্মৃতি নিয়ে যে তার বন্ধু তার পাশেই ছিল। কুকুরটির এমন চলে যাওয়া সেই সৈনিকের জন্য ছিল খুবই কষ্টের, তা আপনারা ভিডিওটির মাধ্যমে বুঝতেই পারছেন। শুধুমাত্র কুকুরই নয়, মানুষও তাদের পোষা প্রাণীটিকে এমন পর্যায়ে ভালোবেসে ফেলে যে তার মৃত্যু কিংবা হারিয়ে যাওয়ার বেদনাও তাকে রাতের ঘুমের ঘোরে আঁতকে উঠতে বাধ্য করে। সে হৃদয়ের কোণে একটি শূন্যতা নিয়ে জীবন অতিবাহিত করে। শুধু তাই নয়, যখন পোষা প্রাণীটি বেঁচে থাকে তখন সে নিজের চেয়েও হাজার গুণ বেশি খেয়াল রাখে প্রাণীটির, যেই সম্পর্কে নজির আমরা প্রায় সময়ই দেখতে পাই। আর এই ভিডিওতে তাই দেখলাম। ভিডিওতে দেখানো কোন ঘটনাটি আপনাদের হৃদয় ছুঁয়ে গিয়েছে তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর কাদের বাসায় পোষা প্রাণী আছে আর কোন প্রাণীটি আছে তাও আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।